চণ্ডীতলা একাদশ কিক আপ করে খেলা শুরু করবেন ব্লু রঙের জার্সি পরিহিত এবং লাল রঙের জার্সি পরিহিত Makarda United football coaching camp. আজকের খেলাটি পরিচালনা করছেন বাবলু বাগ, দুই সহকারী রেফারি হলেন অষ্ট মান্না এবং মানস মাল। বলতে বলতে কিন্তু কিক আপ করে খেলা শুরু করে দিলেন।
চণ্ডীতলা একাদশ ভুল পাস করলেন, বল এই মুহূর্তে মাকড়দা ইউনাইটেড ফুটবল কোচিং ক্যাম্পের খেলোয়াড়দের আয়ত্তে। দেখা যাক আক্রমণে যাওয়ার চেষ্টা Makarda United football coaching camp, ওখান থেকে মাইনাস করার চেষ্টা, কিন্তু গায়ে লেগে বল গোল লাইন অতিক্রম করে কর্নার। কর্নার থেকে খেলা শুরু করলেন Makarda United football coaching camp, কিন্তু প্রস্তুত চণ্ডীতলা একাদশের গোলকিপার তালুবন্দি করে সতীর্থের উদ্দেশ্যে দিলেন। ওখান থেকে লম্বা কিক মেরেছেন, ওখানে প্রস্তুত ছিলেন বল ক্লিয়ার করার জন্য। আবারও বল পেয়েছেন চণ্ডীতলা একাদশ, আক্রমণে চণ্ডীতলা একাদশ, একটি শট, তবে দুর্বল শট, গোলকিপার তালুবন্দি করে দেখছেন, সতীর্থকে খুঁজছেন। মাকড়দা ইউনাইটেড কোচিং ক্যাম্প স্ট্রাইকারের উদ্দেশ্যে দিয়েছেন, চলেছেন আক্রমণে মাকড়দা ইউনাইটেড কোচিং ক্যাম্প, কিন্তু ধরা পড়ে গেলেন। আবারও বল ক্লিয়ার করলেন মাকড়দা ইউনাইটেড কোচিং ক্যাম্পের খেলোয়াড়দের কাছে। আপনারা দেখছেন Zilla football, আর জেলা ফুটবলে আজ আমরা রয়েছি বড়গাছিয়া পাঁতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের খেলার মাঠে, যেখানে ৮ দলীয় ভেটারেন্স নকআউট ফুটবল প্রতিযোগিতার আয়োজন যে করা হয়েছিল, আজ মুখোমুখি হয়েছেন চণ্ডীতলা বনাম মাকড়দা। লাল রঙের জার্সি পরিহিত মাকড়দা এবং ব্লু রঙের জার্সি পরিহিত চণ্ডীতলা। আক্রমণে যাওয়ার চেষ্টা মাকড়দা, ছোট্ট একটি পাস দিলেন, তবে ভুল পাস করে ফেললেন, বল গোল লাইন অতিক্রম করে গোল কিক। গোল কিক থেকে খেলা শুরু করলেন চণ্ডীতলা একাদশ, ব্লু রঙের জার্সি পরিহিত ডান প্রান্ত থেকে যাওয়ার চেষ্টা, দেখা যাক, তবে ভুল পাস হয়ে গেল। এক্ষেত্রে মাকড়দা খেলোয়াড়দের পায়ে বল জমা পড়ে গেল। আবারও মাকড়দা বল ধরে আক্রমণে যাওয়ার চেষ্টা মাকড়দার খেলোয়াড়, স্ট্রাইকারের উদ্দেশ্যে দিয়েছেন, শেষমেশ থ্রোইন, মাকড়দার অনুকূলে থ্রোইন। থ্রোইন থেকে খেলা শুরু করেছেন মাকড়দা, আবারও ভুল পাস, গোলকিক। গোলকিক থেকে খেলা শুরু করলেন, আবারও বল পেয়েছেন। কিছুটা এলোমেলো ফুটবল চলছে, দেখা যাক, শেষমেশ ফাউল করে ফেলেছেন মাকড়দার খেলোয়াড়রা। ফ্রিকিক থেকে খেলা শুরু করেছেন চণ্ডীতলা একাদশ, তবে আবারও একটি ভুল পাস, আবারও কিন্তু বল কেড়ে নিয়েছেন, তবে রেফারির বাঁশি। থ্রোইন হয়ে গিয়েছিল এরই ফাঁকে, থ্রোইন থেকে খেলা শুরু করলেন চণ্ডীতলা একাদশ। একদম খেলাটা ডান প্রান্তে ঘুরিয়ে দিয়েছেন, ধীরে ধীরে আগাবার চেষ্টা, দেখা যাক চণ্ডীতলার খেলোয়াড়দের আয়ত্তে এখনও বল, তবে ভুল পাস, বল পেয়ে গেছেন মাকড়দা খেলোয়াড়রা। মাকড়দা বল ধরে আগাবার চেষ্টা, ব্যাক পাস, দেখছেন সতীর্থকে খুঁজছেন কি করবেন, আবারও দিয়েছেন ব্যাক টু ব্যাক পাস। আক্রমণে যাওয়ার চেষ্টা মাকড়দা খেলোয়াড়রা, দেখা যাক একে অপরকে বাধা। শেষমেশ চণ্ডীতলার খেলোয়াড়রা বল ক্লিয়ার করেছেন। আক্রমণে চণ্ডীতলা একাদশ, দেখা যাক ডান প্রান্তিক ধরে চলেছেন, আক্রমণ কি আসবেন না, শেষমেশ বল গোলকিপার ক্লিয়ার করলেন। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা মাকড়দা খেলোয়াড়রা, মাকড়দা আক্রমণে চলেছেন ধীরে ধীরে। মাকড়দা গোলমুখী আক্রমণ, দেখা যাক গোলের সম্মুখীন হয়েছেন, গোল কি আসবে? ও, পোস্টে লেগে ফেরত আসে। Bad luck Makarda, good luck Chanditala. গোল কিন্তু আসতেই পারত, পোস্টে লেগে ফেরত আসে। ভাগ্য সুপ্রসন্ন চণ্ডীতলা একাদশের যে পোস্টে লেগে ফেরত আসে, নচেত কিন্তু এই সময় পর্যন্ত কিন্তু তারা প্রথম গোলটি তুলে নিতে পারত Makarda United football coaching camp. আবারও বল ধরে আক্রমণে যাওয়ার চেষ্টা চণ্ডীতলা একাদশ। চণ্ডীতলা একাদশ ডান প্রান্তে খেলাটা ঘুরিয়ে দিয়েছেন, ডান প্রান্ত থেকে আক্রমণ কি আসবে না, ব্যাক পাস, আবারও চলেছেন আক্রমণে চণ্ডীতলা একাদশ স্ট্রাইকারের উদ্দেশ্যে, তবে স্ট্রাইকার রাখতে পারল না। আবারও পাল্টা আক্রমণে মাকড়দার খেলোয়াড়রা, আবারও মাকড়দার খেলোয়াড়রা ডান প্রান্তিক আবারও আক্রমণ, গোলমুখী আক্রমণ, দেখা যাক গোল কি আসবে মাকড়দার, না শেষমেশ পাস, খুব সুন্দর পাস দিয়েছেন, তবে শটটি নিতে পারল না। শটটি নিতে পারলে হয়তো চণ্ডীতলা একাদশের গোলকিপারকে বিপদের সম্মুখীন হতে হতো, না শেষমেশ ওয়েস্টেজ পাস, বল গোলকিক। আবারও ছোট্ট একটি টোকা মেরে গোলকিক থেকে খেলা শুরু করে দিয়েছেন মাকড়দা, তবে শেষমেশ বল ভুল পাস হয়ে গেল। থ্রোইন থেকে খেলা শুরু করবেন চণ্ডীতলা একাদশ। চণ্ডীতলা একাদশ আবারও নিজেদের মধ্যে খেলে আক্রমণে যাওয়ার চেষ্টা চণ্ডীতলা একাদশ, ডান প্রান্তে দিয়েছেন, ওখান থেকে কি মারবেন, মেরেছেন দূরপাল্লার শট, তবে দিশাহীন শট, বল বাইরে। গোলকিক হয়ে গিয়েছিল, গোলকিক থেকে খেলা শুরু করলেন মাকড়দা। আবারও মাকড়দা আক্রমণে যাওয়ার চেষ্টা, ডান প্রান্তে খেলা ঘুরিয়ে দিলেন, আবারও বল কেড়ে নিয়ে পাল্টা আক্রমণে চণ্ডীতলা একাদশ, গোলমুখী আক্রমণ চণ্ডীতলা। চণ্ডীতলা এখনও রেখেছেন, তবে শেষমেশ বল মাকড়দার খেলোয়াড়দের পায়ে। মাকড়দার খেলোয়াড়রা বল ধরে ধীরে ধীরে গুটি গুটি পায়ে আগিয়ে যাওয়ার চেষ্টা করছেন, দেখা যাক শেষমেশ কি হয়। মাকড়দা ওখান থেকে ডান প্রান্তে দিয়েছেন গোলমুখী আক্রমণ, তবে বিপদ সেরকমটি ঘটেনি। আবারও বল পেয়েছেন চণ্ডীতলা একাদশ। চণ্ডীতলা একাদশ আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, যদিও বেশ কিছুটা সময় গড়ালে এখনও কিন্তু কোনো পক্ষই গোল তুলে নিয়ে আসতে পারেনি। খেলার ফলাফল একই থাকছে, গোল শূন্য অবস্থায়, কোনো পক্ষই গোল তুলে নিয়ে আসতে পারেনি। গোল কিক, ছোট্ট একটি টোকা মেরে গোল কিক থেকে খেলা শুরু করে দিলেন মাকড়দা। মাকড়দার খেলোয়াড়রা আবার ওখান থেকে বাম প্রান্তে দিয়েছেন, বাম প্রান্ত থেকে ওখান থেকে সম্ভবত ব্যাকপাস, হ্যাঁ ব্যাকপাস করেছে স্টপারের উদ্দেশ্যে। স্টপার মাঝ মাঠে দিলেন, মাঝ মাঠ ধীরে ধীরে লং পাস একটি শট নিয়েছিলেন, তবে প্রতিহত হয়ে বল চণ্ডীতলা একাদশের খেলোয়াড়দের কাছে। চণ্ডীতলা আক্রমণে, তবে পাসটি লং হয়ে যায়, থ্রোইন হয়ে গেল। থ্রোইন হয়েছিল, থ্রোইন থেকে খেলা শুরু করে দিয়েছেন, আক্রমণে যাওয়ার চেষ্টা মাকড়দা, তবে পাসটা ঠিক মতো হলো না, বল থ্রোইন হয়ে গেছে চণ্ডীতলার অনুকূলে। চণ্ডীতলা থ্রোইন থেকে খেলা শুরু করেছেন, আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা চণ্ডীতলা। মাঝ মাঠে দিয়েছেন, ওখান থেকে ডান প্রান্তে খেলাটা ঘুরিয়ে দিয়েছেন। দেখা যাক আক্রমণে কি আসবে। আক্রমণে এসেছে চণ্ডীতলা, গোলমুখী আক্রমণ, গোলের একটি সুবর্ণ সুযোগ রয়েছে, মেরেছেন, ও প্রতিহত হয়ে বল বাইরে, কর্নার। কর্নার থেকে খেলা শুরু করবেন চণ্ডীতলা একাদশ, বল ভাসিয়েছেন। দেখা যাক, এখনও কিন্তু গোলমুখী আক্রমণ রয়েছে চণ্ডীতলা একাদশে, তবে পাসটা ঠিকমতো হলো না, বল এই মুহূর্তে মাকড়দার খেলোয়াড়দের পায়ে। দেখা যাক, প্রতিহত হয়ে বল বাইরে, গোল কিক। ছোট্ট একটি টোকা মেরে গোল কিক থেকে আবারও খেলা শুরু করেছেন মাকড়দা। ওখান থেকে গোলকিপারের উদ্দেশ্যে ব্যাকপাস, গোলকিপার সতীর্থর উদ্দেশ্যে দিলেন, ওখান থেকে আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, মাঝমাঠে দিয়েছেন, মাঝমাঠ থেকে দেখছেন, লক্ষ্য করছেন, সতীর্থর উদ্দেশ্যে দিলেন। মাকড়দা এখনও কোনো পক্ষেই গোল তুলে নিয়ে আসতে পারেনি। খেলার ফলাফল গোল শূন্য অবস্থায়। আক্রমণে যাওয়ার চেষ্টা, বাধা দিচ্ছেন চণ্ডীতলা একাদশের খেলোয়াড়রা। প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনারা দেখছেন ভেটারেন্স ফুটবল, মাকড়দা ইউনাইটেড বনাম চণ্ডীতলা একাদশের মধ্যে। এই মুহূর্তে আমরা রয়েছি বড়গাছিয়া পাঁতিহাল নবারুণ অ্যাথলেটিক ক্লাবের যে 2024 ফুটবল মিলন মেলা, আজ প্রথম দিন, প্রথম দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা মুখোমুখি হয়েছেন মাকড়দা বনাম চণ্ডীতলা একাদশ। মাকড়দা আক্রমণে এসেছেন, বাধা দিলেন, শেষমেশ থ্রোইন।
মাকড়দার অনুকূলে থ্রোইন, থ্রোইন থেকে খেলা শুরু করবেন মাকড়দা। দেখা যাক, গোলমুখী আক্রমণে যাওয়ার চেষ্টা, তবে বল ক্লিয়ার করলেন, ক্লিয়ার করতে সক্ষম হলেন চণ্ডীতলা একাদশ। থ্রোইন এবার কিন্তু চণ্ডীতলার অনুকূলে। চণ্ডীতলা থ্রোইন থেকে খেলা শুরু করে দিয়েছে। ওখান থেকে ভুল পাস হয়ে গেল, বল থ্রোইন। থ্রোইন থেকে খেলা শুরু করেছেন মাকড়দা খেলোয়াড়রা, থ্রোইন থেকে খেলা শুরু করেছেন। লং পাস দিয়েছেন গোলকিপার, দেখা যায় আয়ত্তে নিতে পারে কি না। শেষমেশ বল আয়ত্তে নিয়েছেন চণ্ডীতলা একাদশ। গোলমুখী আক্রমণ, দেখা যাক, গোলমুখী আক্রমণ মেরেছেন, অসাধারণ সেভ করলেন মাকড়দার ইউনাইটেড ফুটবল কোচিং ক্যাম্পের গোলকিপার, খুব সুন্দর সেভ করলেন। কর্নার আরও একটি আদায় করে নিল চণ্ডীতলা একাদশ। বল ভাসিয়েছেন, তবে প্রস্তুত ছিলেন মাকড়দার গোলকিপার, তালুবন্দি করলেন। ওখান থেকে সতীর্থর উদ্দেশ্যে দিলেন, তবে পেলেন না সতীর্থ। বল এই মুহূর্তে চণ্ডীতলা একাদশের খেলোয়াড়দের কাছে। চণ্ডীতলা একাদশ আক্রমণে যাওয়ার চেষ্টা, গোলমুখী আবারও আক্রমণ, দেখা যাক। ও প্রায় গোলের দরজা প্রায় খুলে ফেলেছিল, কিন্তু চণ্ডীতলা একাদশ আবারও মেরেছেন, আবারও সেভ, কর্নার। মুহুর্মুহুর আক্রমণ সানিয়ে চলেছেন কিন্তু চণ্ডীতলা একাদশ। আক্রমণ প্রতি আক্রমণ সানিয়ে যাচ্ছে কিন্তু চণ্ডীতলা একাদশ। অবশেষে গোল, অবশেষে গোল সেই তুলে নিয়ে আসলো চণ্ডীতলা একাদশ।
গোল হয়ে গেল
মুহুর্মুহুর আক্রমণের পর পরিশেষে কিন্তু গোল তুলে নিয়ে আসলো। এই মুহূর্তে খেলার ফলাফল চণ্ডীতলা একাদশ 1, Makarda United football coaching camp 0।
চণ্ডীতলা একাদশ। গোল দিলেন
গোলের পর খেলা শুরু হলো। এই মুহূর্তে পেছিয়ে পড়ল কিন্তু Makarda United football coaching camp. 1-0 গোলে আগুয়ান চণ্ডীতলা একাদশ। দেখা যাক পেছিয়ে পড়া গোল পরিশোধ করতে পারবে কি মাকড়দা, নাকি জয়ের ব্যবধান বাড়িয়ে নেবে চণ্ডীতলা একাদশ। এবার কিন্তু আক্রমণে মাকড়দা, তবে আক্রমণ দানা বাঁধল না, পাল্টা আক্রমণে চণ্ডীতলা একাদশ, গোলমুখী, আবারও আক্রমণ, আবারও সেভ, আবারও সেভ। অসাধারণ গোলকিপিং মাকড়দা ইউনাইটেড ফুটবল কোচিং ক্যাম্পের গোলকিপার। আবারও আক্রমণে এসেছিলেন, তবে এবার কিন্তু মাকড়দা ইউনাইটেড ফুটবল কোচিং ক্যাম্পের খেলোয়াড়দের আয়ত্তে বল। আবারও আক্রমণে চণ্ডীতলা, তবে প্রতিহত করলেন মাকড়দার ডিফেন্ডার। দেখা যাক শেষমেশ থ্রোইন হয়েছিল, থ্রোইন থেকে খেলা শুরু করলেন চণ্ডীতলা একাদশ। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা চণ্ডীতলা একাদশ। দেখা যাক শেষমেশ নিয়ন্ত্রণ নিজে হারালেন, যার জন্য পড়ে গেলেন, সেজন্য কোনো বিপদ ঘটেনি। আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা মাকড়দা ফুটবল কোচিং ক্যাম্প। আবারও না, শেষমেশ বল। আর বলতে বলতে প্রথমার্ধের খেলা শেষ হয়ে গেল। খেলার ফলাফল 1-0 গোলে আগুয়ান চণ্ডীতলা একাদশ, পিছিয়ে পড়েছেন Makarda United football coaching camp.
বিরতি।
পরবর্তী ভিডিওয় দেখা হবে দ্বিতীয়ার্ধের খেলা নিয়ে।
এতক্ষণ আপনারা দেখছিলেন মাকড়দা ইউনাইটেড ফুটবল।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন জেলা ফুটবল।